স্টিকার হাউস, তারামা প্রিন্টার্স। সমস্ত রকম গাড়িতে রেডিয়াম স্টিকার লাগানো হয়। বাহ, প্রচুর কিছু আছে, কোনো আইডিয়া নেই আমার, কিন্তু আমি করব কিছু না কিছু একটা। এই যে হয়ে গেছে আমার দু চাকায় দুনিয়া লেখা। এটা এখন টুকুস টুকুস করে স্টিক করে বসে যাবে গাড়ির মধ্যে। আলিফ, বাড়ি কোথায়?
সত্যপোল।
সত্যপোল, সত্যপোল। তবে কি আগে রাজবাড়ির দোকান ছিল? আমাকে মনি সব খবর দিয়েছে। ও মা, এভাবে সেট হয়? আমি তাই ভাবছিলাম গোল কি করে হয়ে যাবে ব্যাপারটা। নিখুঁত কাজ এগুলো, খুব কষ্টের কাজ, এটা আমি রেকর্ডিং করিনি। আর যারা করে তারা জানে কতটা কষ্টের কাজ এটা।
দেশি কুকুর না এমনি?
হ্যাঁ, বাহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আপাতত কমপ্লিট আমার স্টিকার লাগানো। আমার তো ভালোই লেগেছে, তোমরা বলো আমার গাড়িকে কেমন লাগছে স্টিকার লাগানোর পরে। ও সামনে একটা স্টিকার হবে, কদিন পর আবার যাবো কর্দাতে। টাটা।